আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা যারা পালিয়ে বিয়ে করতে চান বা পরিবার রাজি না, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। আজকে আমরা জানব কিভাবে পালিয়ে বিয়ে করবেন এবং পালিয়ে বিয়ে করতে কি কি কাগজ লাগে, কোর্ট ম্যারেজ বা হলফনামা এর সুবিধা কি। আপনারা যারা অ্যাডাল্ট প্রেমিক প্রেমিকা আছেন, যাদের ফ্যামিলিতে রাজি হচ্ছেন আপনাদের বিয়ের জন্য, আপনাদের ফ্যামিলিকে বলার পরেও রাজি না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কাজী অফিসে বা কোর্টে চলে আসুন, একজন কাজী বা অ্যাডভোকেটের মাধ্যমে বিয়ে করে ফেলুন। এই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে আপনাদের মা বাবা কি বুঝবে আপনাদের ফিলিংসের ব্যাপারে, আপনাদের প্রেম ভালোবাসার ব্যাপারে। দুত্তরি ছাই সারেন তো ছাই মা বাবার কথা। নিজেদের ইচ্ছাটাকে প্রাধান্য দিতে শিখুন। একটু আগে যে কথাটা শুনলেন সেটাকে সিরিয়াসলি নেওয়া দরকার নেই। আমি কথাটা একদম ফান করে বলছি, মজা করে বলছি। আমরা পালিয়ে বিয়ে করাটাকে কোনোভাবে ইন্সপায়ার করি না। আমরাও চাই পারিবারিকভাবে বিয়ে হোক, কিন্তু কোনো সময় যদি কোনো ঝামেলায় পড়ে যান তাহলে কোর্ট ম্যারেজ বা হলফনামা এর কথা সামনে আসে। কোর্ট ম্যারেজ করতে কি কি কাগজ লাগে? ছেলের 21 বছর পরিপূর্ণ হতে হবে, মেয়ের 18 বছর পরিপূর্ণ হতে হবে। ছেলে এবং মেয়ে দুইজনের এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন লাগবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, এই কাগজগুলো যে কোনো একটি কপি সাথে করে নিয়ে আসতে হবে। আপনাদের বয়স প্রমাণের জন্য এই কাগজগুলো লাগবে। ছেলে এবং মেয়ে ওনাদের দুইজনের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। কোর্ট ম্যারেজ বা হলফনামায় সুবিধা কি? যখন কোনো প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে একে অপরকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করে, তখন মেয়ের পরিবার ছেলের বিরুদ্ধে মামলা করে, অপহরণ মামলা করে। কিন্তু এই যে হলফনামা, এই হলফনামায় লিখে দেওয়া থাকে মেয়েকে জোর করে কোনো কিছু করানো হয় নাই, বা মেয়েকে জোর করে সিগনেচার করানো হয় নাই, বা মেয়েকে জোর করে বিয়ে পড়ানো হয় নাই, সে স্ব ইচ্ছায় নিজের সম্মতিতে বিয়ে করছেন। আর এই হলফনামাটা আপনাকে একটা বড় রকমের সাপোর্ট দিবে। আর এটাই হলো কোর্ট ম্যারেজ বা হলফনামার সুবিধা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। কেউ যদি আমাদের মাধ্যমে কোর্ট ম্যারেজ বা হলফনামা কাবিন রেজিস্ট্রি করে বিয়ে করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে ও ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।